আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি জানেন, শুধু সূর্য ওঠার আগে এক গ্লাস পানি পান করলে আপনার শরীরের ভেতর শুরু হতে পারে এক অলৌকিক পরিবর্তন? ইসলাম ও আধুনিক বিজ্ঞান দুটোই বলেছে এই সময়ের পানি হচ্ছে ঔষধের মতো কার্যকর। আজ আমরা জানাবো কেন ফজরের আগে পানি পান করা থেকে হতে পারে আপনার জীবনের সবচেয়ে স্বাস্থ্যকর অভ্যাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ভোরে জাগ্রত হতেন, তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। অনেক হাদিসে দেখা যায় তিনি ঘুম থেকে উঠে উজু করতেন এবং পানি পান করতেন। ইমাম গাজ্জালি রাহিমুল্লাহ তার কিতাবে লিখেছেন, দিনের শুরুতে পানি পান শরীরের ভারসাম্য রক্ষা করে। ভোরবেলা শরীরে ডিহাইড্রেট থাকে, পানি পান করলে তা দ্রুত রক্তে মিশে কোষকে সক্রিয় করে, হরমোন রিলিজ স্বাভাবিক হয়, মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ে, কিডনির কার্যকারিতা বাড়ে, বিষাক্ত পদার্থ বের হয়ে যায়। জাপানে এই অভ্যাসকে বলে ওয়াটার থেরাপি এবং এটি ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, ক্যান্সার প্রাথমিক স্তরে সহায়ক বলে ধরা হয়। এর উপকারিতা অনেক আছে। নাম্বার এক, হজম শক্তি বাড়ে। নাম্বার দুই, রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে। নাম্বার তিন, ত্বক উজ্জ্বল হয়। নাম্বার চার, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ে। নাম্বার পাঁচ, ওজন কমাতে সাহায্য করে। নাম্বার ছয়, বিষণ্ণতা, মানসিক চাপ কমায়। কিভাবে অভ্যাস করবেন? ঘুম থেকে উঠে দাঁড়ানোর আগে বসে বসে এক গ্লাস পানি পান করুন। পানি হালকা গরম বা স্বাভাবিক তাপমাত্রায় রাখুন। চাইলে এক ফোঁটা মধু বা এক চিমটি কালোজিরা মিশিয়ে দিতে পারেন। ভোরবেলা পানি পান করার এই সুন্নাহ যদি আমরা নিজেদের জীবনে যুক্ত করতে পারি, তাহলে শুধু শরীর নয়, মনও সুস্থ থাকবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন হেলথ লাইফ বিডি, কারণ আমরা বলি ইসলামিক বিজ্ঞান ভিত্তিক স্বাস্থ্য কথা। আল্লাহ হাফেজ।